আল্লাহ যে জানেন তার দলিল হচ্ছে আল্লাহ নিজে আর এক জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আপনি ইহুদি নাসারাদের জিজ্ঞেস করে দেখুন যে আসমান জমিন কে সৃষ্টি করেছে। ইহুদি খ্রিস্টানেরাও বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, ইহুদি খ্রিস্টানরাও বলবে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন। পৃথিবীতে নাস্তিক ছাড়া হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, বৌদ্ধ বলেন, যেই বলেন না কেন সবাই আল্লাহ সুবহানাহু তাআলাকে সৃষ্টিকর্তা হিসেবে, পালনকর্তা হিসেবে স্বীকৃতি দেয়। যদি আপনার কাছে আশ্চর্য মনে হয় তাহলে আপনাকে আমি আরও একটু বলি। বদরের যুদ্ধে আবু জাহাল যখন যুদ্ধ করার জন্য বের হচ্ছিল, তখন আবু জাহাল কাবা ঘরে গিয়ে হাত তুলে দোয়া করে আল্লাহকে বলছিল, আল্লাহুম্মা আনসুর আহাদাল ফিআতাইন, হে আল্লাহ আজকে বদরের যুদ্ধে তুমি হক দলকে বিজয়ী করিও। তো আবু জেহেল কি কাফের না মুমিন? তো আবু জেহেল যে আল্লাহর নিকটে দোয়া করতেছে, তার মানে আবু জেহেল আল্লাহর উপর বিশ্বাস করে না করে না? তাহলে আল্লাহর উপর বিশ্বাস করার পরও আবু জেহেল কাফের কেমনে হয়? আপনারাই বললেন আবু জেহেল কাফের, আপনারাই বললেন আবু জেহেল আল্লাহর উপর বিশ্বাস করে, দুটো কথাই ঠিক। আল্লাহর কাছে দোয়া করতেছে মানে অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস করে। আবার কাফের এতেও কোনো সন্দেহ নাই, কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধরত অবস্থায় বদরের যুদ্ধেই কাফের মৃত্যুবরণ করে। আল্লাহ রাসূল কর্তৃক স্বীকৃত কাফের। আবু জাহাল নামটাও আল্লাহ রাসূলের দেওয়া, তার নাম ছিল আবুল হাকাম, জ্ঞানের পিতা। তো আল্লাহ রাসূল তাকে দিয়েছেন আবু জাহাল, মূর্খদের পিতা, মূর্খতার পিতা। তাহলে এই প্রশ্নের উত্তর কি? এই প্রশ্নের উত্তর আল্লাহ নিজেই কোরআনে দিয়েছে। আল্লাহ বলছেন কোরআনে, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়াহুম মুশরিকুন। দুনিয়ার অধিকাংশ মানুষ আল্লাহর উপর ঈমান আনার পরেও, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার পরেও, আল্লাহকে রব হিসেবে, পালনকর্তা হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে স্বীকৃতি দেওয়ার পরেও, দুনিয়ার অধিকাংশ মানুষ মুমিন হওয়ার পরেও তারা মুশরিক। আল্লাহ বলছে, আমার তো কিছু করার নেই, যে দুনিয়ার অধিকাংশ মানুষ আল্লাহর উপর ঈমান আনার পরেও কি মুশরিক। আবু জেহেল তেমনি আল্লাহর উপর ঈমান আনার পরেও কি মুশরিক।
এরকম হাজারো মুসলমান, লাখো মুসলমান বাংলাদেশে আছে যারা নিজে নিজে মনে মনে তো ভাবতেছে যে সে একজন মুমিন মুসলিম, কিন্তু আসলে সে আল্লাহর উপর ঈমান আনার পরেও এখনো মুশরিক থেকে গেছে। এই জন্য আল্লাহ কোরআনে ওই আয়াতে বলছেন, দুনিয়ার মানুষ আসমান জমিন কে সৃষ্টি করেছে বলো? আমি জানি তোমরা বলবে আল্লাহ সৃষ্টি করেছে, তারপরও আমি তোমাদেরকে জিজ্ঞেস করতেছি, তারপরে আমি তোমাদেরকে জিজ্ঞেস করতেছি আসমান থেকে বৃষ্টি কে বর্ষণ করে? আমি জানি তোমরা বলবে আল্লাহ করে। আমি তোমাদেরকে জিজ্ঞেস করতেছি ওই বৃষ্টি হওয়ার পর ফল ফলাদি কে উৎপন্ন করে? আর আমি চ্যালেঞ্জও করতেছি, মা কানা লাকুম আন তুমবিতু শাজারাহা, আমি তোমাদেরকে চ্যালেঞ্জও করতেছি যে পৃথিবীর সব বিজ্ঞানী, সব ডাক্তার, ইঞ্জিনিয়ার একত্রিত হয়ে, সব কৃষক একত্রিত হয়ে বৃষ্টির পানি, সার, কীটনাশক, নিড়ানি, চাষাবাদ সকল পদ্ধতি প্রয়োগ করার পরেও আমি আল্লাহ যদি কোনো বীজ থেকে চারা উৎপন্ন করতে না চাই, তোমরা কেউ পারবে না। এটা আল্লাহ কোরআনে এভাবেই চ্যালেঞ্জ দিয়েছে। তো আল্লাহ বলতেছে আমি জানি যে তোমরা বলবে বীজ থেকে চারা আমি উৎপন্ন করি। আচ্ছা, এবার আল্লাহর মূল উদ্দেশ্য, লাস্টের বাক্য, শেষ বাক্যে আল্লাহ বলতেছে আ ইলাহুম আল্লাহ, দুনিয়ার মানুষ যখন তোমরা স্বীকৃতি দিচ্ছ আমি আল্লাহ আসমান জমিনের সৃষ্টিকর্তা, আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণকারী, আমি আল্লাহ ফসল উৎপাদনকারী, আমি আল্লাহ তোমাদের রিজিক দাতা, তাহলে বলো তো আমি যদি সৃষ্টিকর্তা হই, আমি যদি বৃষ্টি বর্ষণকারী হই, আমি যদি রিজিক দাতা হই, তাহলে আমি ব্যতীত কি কোনো ইলাহ থাকতে পারে? আল্লাহ এই প্রশ্ন করলেন দুনিয়ার মানুষের কাছে। পরের আয়াতেও আল্লাহ একই প্রশ্ন করেছেন। পরের আয়াতে আল্লাহ বলছেন আম্মান জাআলাল আরদা কারারা, পৃথিবীকে শূন্যে স্থির কে করেছে? মানুষ কোনো জিনিসকে শূন্যে রাখতে পারবে না, হয় দড়ি দিয়ে ঝুলিয়ে রাখতে হবে, না হয় নিচে থেকে কিছু দিয়ে দাঁড়িয়ে রাখতে হবে। শূন্যে কোনো কিছুকে মানুষ স্থির রাখতে পারবে না। আল্লাহ কোনো দড়ি, জিঞ্জির কোনো কিছু দিয়ে ঠেলা গুঁতা দিয়ে রাখা ছাড়াই শূন্যে পৃথিবীকে স্থির করে রেখেছেন। দুনিয়ার মানুষ যে বলবে এটা আল্লাহ করেছেন, এটা আল্লাহ জানেন। আল্লাহ বলছেন পৃথিবীর বুক চিরে নদী নালা কে প্রবাহিত করেছে? দুনিয়ার মানুষ যে বলবে আল্লাহ করেছে, এটা আল্লাহ জানেন। আল্লাহ বলছে পৃথিবীর ভারসাম্য যেহেতু শূন্যে আছে, সেহেতু পৃথিবীকে স্থির রাখতে ওজনের ভারসাম্য রক্ষা করা লেগেছে আমাকে। ওজনের ভারসাম্য রক্ষা করতে গিয়ে আমি পাহাড় স্থাপন করেছি পৃথিবীর মধ্যে। আল্লাহ বলছেন তো পাহাড় কে স্থাপন করেছে? আল্লাহ করেছে। এগুলো বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাস্টে একই জিজ্ঞাসা, আ ইলাহুম আল্লাহ, দুনিয়ার মানুষ, আমি যখন পৃথিবীকে শূন্যে স্থিরকারী, আমি যখন নদী নালা প্রবাহিতকারী, আমি যখন পাহাড় স্থাপনকারী, তখন বলো তো আমি ব্যতীত কি কোনো ইলাহ থাকতে পারে?
এই দুটি আয়াত থেকে কি বোঝা যায়? আমি এই দুটি আয়াত থেকে আপনাকে যেটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আল্লাহর এই দুটি আয়াতে স্পষ্ট যে আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানা আর আল্লাহকে ইলাহ হিসেবে মানা এক নয়। কথা মনে হয় বুঝাতে পারিনি। একজনও যদি না বুঝতে পারেন তাহলে বলবেন যে বুঝতে পারিনি, কোনো সমস্যা নেই, কিন্তু বুঝে যেতে হবে। এই আয়াত থেকে এই বাক্য স্পষ্ট, এই কথা স্পষ্ট যে আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানা, আসমান জমিনের সৃষ্টিকর্তা হিসেবে মানা আর ইলাহ হিসেবে মানা এক নয়। আল্লাহকে আসমান জমিনের সৃষ্টিকর্তা ইহুদিও মানে, খ্রিস্টানও মানে, হিন্দুও মানে, বৌদ্ধও মানে, কিন্তু তারা আল্লাহকে ইলাহ হিসেবে মানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বৃষ্টি বর্ষণকারী হিসেবে মানা, ফসল উৎপাদনকারী হিসেবে মানা, রিজিক দাতা হিসেবে মানা আর আল্লাহকে ইলাহ হিসেবে মানা এক নয়। পৃথিবীর যত ধর্মের মানুষ আছে সবাই আল্লাহকে রিজিক দাতা, আল্লাহকে পালনকর্তা, আল্লাহকে বৃষ্টি বর্ষণকারী বলে বিশ্বাস করে, কিন্তু তারা আল্লাহকে ইলাহ হিসেবে বিশ্বাস করে না। অতএব আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে বিশ্বাস করা আর ইলাহ হিসেবে বিশ্বাস করা এক নয়। এই জন্য আল্লাহ যত যুগে যত নবী রাসূল পাঠিয়েছেন, সব নবী রাসূলের একটাই দাওয়াত ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন নবী রাসূল এই দাওয়াত দেয়নি যে লা রব্বা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা রাযিকা ইল্লাল্লাহ। এই দাওয়াত কোনো নবী রাসূলই দেয়নি যে আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই, আল্লাহ ব্যতীত কোনো রিজিক দাতা নেই, আল্লাহ ব্যতীত কোনো রব নেই। এই দাওয়াত কোনো নবী রাসূল নিয়ে আসেনি। কেন? যেই সমাজে ওই নবী রাসূল প্রেরিত হচ্ছে ওই সমাজের মানুষ আগে থেকেই আল্লাহকে রিজিক দাতা মানে, আগে থেকেই আল্লাহকে রব মানে, আগে থেকেই আল্লাহকে পালনকর্তা মানে, কিন্তু আল্লাহকে ইলাহ হিসেবে মানে না। আল্লাহ রাসূল যে সমাজে প্রেরিত হয়েছে ওই সমাজের মানুষ আবু জেহেল, আব্দুল মুত্তালেব সব। আব্দুল মুত্তালেব যখন আব্রাহার বাহিনী আসলো কাবা ঘর ধ্বংস করতে, তখন আব্দুল মুত্তালেব আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার কাবা তোমার হেফাজতে দিয়ে গেলাম। তার মানে আব্দুল মুত্তালেব আল্লাহর উপর বিশ্বাস করে না? করে না। আব্দুল মুত্তালেব তার ছেলের নাম রেখেছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, মানে আব্দুল মুত্তালেব আব্দুল্লাহ আল্লাহর উপর বিশ্বাস করে না? করে না? করে। তো আল্লাহর রাসূলও এমন যুগে প্রেরিত হয়েছেন যেই যুগের মানুষ আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানে তো ঠিকই, আল্লাহকে পালনকর্তা হিসেবে মানে তো ঠিকই, আল্লাহকে রব হিসেবে মানে তো ঠিকই, আল্লাহকে রিজিকদাতা হিসেবে মানে তো ঠিকই, কিন্তু আল্লাহকে ইলাহ হিসেবে মানে না। এই জায়গায় হলো সকল সমস্যার গোড়া। এই জায়গায় হিন্দু আর মুসলমানের পার্থক্য। এই জায়গায় যদি পার্থক্য না করতে পারেন তো হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাবেন না।
এটা আমি বলিনি, জওহরলাল নেহেরু বলেছে। কেননা মুসলমানেরা রব ইলাহের মধ্যে পার্থক্য জানে না, তো হিন্দু আর মুসলমানের মধ্যেও কোনো পার্থক্য থাকেনি। জওহরলাল নেহেরু বলতেছে, যখন ভারত স্বাধীনতা আন্দোলন, ভারত ভাগ আন্দোলন, পাকিস্তান আন্দোলন, 1947 সালের ঘটনা, তখন মুসলমানেরা মিস্টার জিন্না, তারপরে শেরে বাংলায় কি ফজলুল হক, তাদের দাবি হচ্ছে আমাদের আলাদা মুসলমানদের দেশ চাই পাকিস্তান। জওহরলাল নেহরু তখন কংগ্রেস করে। জওহরলাল নেহরু বলতেছে, আমি তো মুসলমান আর হিন্দুর মধ্যে পার্থক্যই দেখি না, তো আলাদা দেশের কি দরকার? তো বলে কেন আপনি কি পার্থক্য দেখেন না? তো মুঝে হিন্দু মুসলিম মে কোই ফারক নজর नहीं आता, আমাকে তো হিন্দু মুসলমানের মধ্যে কোনো পার্থক্য আমি দেখতে পাই না। হ্যাঁ, এতটুকু যে হিন্দু मिट्टी के ऊपर रखकर पूजते हैं और মুসলমান मिट्टी के नीचे रखकर पूजते हैं। পার্থক্য এতটুকু যে হিন্দু মাটির উপরে মূর্তি বানিয়ে পূজা করে আর মুসলমান মাটির নিচে শুয়ে থাকা বাবার পূজা করে। এর চেয়ে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। কেননা যখন রব আর ইলাহের পার্থক্য মুসলমান সমাজ বুঝেনি, মুসলমান মনে করেছে আল্লাহকে রব হিসেবে মানলাম মানে মুসলমান হয়ে গেলাম। অসম্ভব। আল্লাহকে রব হিসেবে আবু জেহেলও মানত, তারপর আবু জেহেল মুসলমান হতে পারেনি। তুমি যতই আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দাও, যতক্ষণ না আল্লাহকে ইলাহ হিসেবে মানতেছো ততক্ষণ তুমি মুসলমান হতে পারবে না। ততক্ষণ তোমার আর হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নাই। তো কে রব কে ইলাহ? এতক্ষণ তো বুঝলাম ঠিক আছে, আল্লাহকে রব হিসেবে মানা এক জিনিস, আবু জেহেলও আল্লাহকে রব হিসেবে মানত, আর মুসলমান হতে হলে আল্লাহকে ইলাহ হিসেবে মানতে হবে। তাহলে আগে আমাকে বুঝান রব কে, ইলাহ কে। রব শব্দের শাব্দিক অর্থ হচ্ছে লালন পালন করা, প্রতিপালন করা, তারবিয়া। এই জন্য দেখবেন যত দোয়া আছে সব দোয়া রব দিয়ে শুরু। রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের প্রতিপালক। রব্বানা আতিনা, হে আমাদের প্রতিপালক। রব্বির হামহুমা, হে আমাদের প্রতিপালক। রব্বি জিদনি ইলমা, হে আমাদের প্রতিপালক। সব রব রব দিয়ে শুরু। মা যেমন ছোট বাচ্চাকে কোলে পিঠে নিয়ে মানুষ করে, ঠিক তেমনি আল্লাহ মানুষকে মায়ের চাইতেও বেশি আদর যত্ন দিয়ে মানুষ করে। 9 মাস 10 মাস 10 দিন মায়ের পেটে কে খাবার দিয়েছে? না পৃথিবীর কোনো শক্তি ছিল যে আপনাকে খাবার দিতে পারত? যখন জন্ম হয়েছে তখন পৃথিবীর কোনো খাবার গ্রহণ করার মতো ক্ষমতা শক্তি আপনার ছিল না। না আপনার দাঁত ছিল, না দাঁতে খাওয়ার মতো বল ছিল, কিছুই খেতে পারতেন না। ওই সময় মায়ের বুক থেকে দুধের ঝর্ণাধারা প্রবাহিত করে আপনার রিজিকের ব্যবস্থা কে করেছে? না মা করেছে? আল্লাহ করেছে। অতএব আপনার পালনকর্তা কে? আল্লাহ। আপনার জীবন মৃত্যুর মালিক কে? আপনি কার জমিনে বসে আছেন? যতই মানুষ দাবি করুক এই জমির মালিক আমি, জি না, এই জমির মালিকানা হস্তান্তর হয়ে আসতেছে, আসল মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
5 বছর কেউ আবাদ করেছে, 10 বছর কেউ আবাদ করেছে, 20 বছর কেউ আবাদ করেছে, হাজার বছর থেকে এইভাবে মালিকানা হস্তান্তর হয়ে আসতেছে, কিন্তু আসল মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহ কোরআনে কোথাও বলেনি যে দুনিয়ার মানুষ তুমি যা ইনকাম করেছো সেটা আমাকে দান করো, কোথাও খুঁজে পাবেন না। সারা কোরআনে কোথাও খুঁজে পাবেন না যে আল্লাহ বলতেছে দুনিয়ার মানুষ তুমি যা ইনকাম করেছো তা আমাকে দান করো। আল্লাহ বলতেছে তোমার পকেটে যেটা আছে ওটা আমারই দেওয়া, তুমি ইনকাম করোনি, আমি দিয়েছি। সারা কোরআন খুঁজে দেখেন আল্লাহ বলেছে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেনি তোমার পকেটে তুমি যেটা ইনকাম করেছো সেটা আমার রাস্তায় দান করো। আল্লাহ বলছে তোমার পকেটে যেটা আছে ওটা আমি দিয়েছি, রাযাকনা, আমি রিজিক হিসেবে দিয়েছি। তুমি 5 বিঘার মালিক হলে ওটা আমি আল্লাহ রিজিক হিসেবে দিয়েছি, 100 তলার মালিক হলে আমি আল্লাহ রিজিক হিসেবে দিয়েছি, আমি তোমাকে যেটা দিয়েছি সেটা থেকে আমার রাস্তায় দান করো। তাহলে আপনার পালনকর্তা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার রিজিকদাতা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই অক্সিজেন, এই বাতাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। মেডিকেলে গিয়ে দেখেন কত দামের। সূর্যের আলো থেকে দূরে রাখেন ঘাসগুলোকে, গামলা দিয়ে ঢেকে রাখেন, ঘাসগুলো মারা যাবে। সূর্যের আলো না থাকলে আমরাও মারা যেতাম। সূর্যের আলোর কারণে আমরা জীবিত আছি। সূর্যের মালিক কে? আল্লাহ। এই যে মোবাইলগুলো ভিডিও করতেছে, এদের ক্যামেরার চাইতে হাজার গুণ শক্তিশালী মানুষের চোখের ক্যামেরা, 570 মেগাপিক্সেল মানুষের চোখে। আর এই ক্যামেরাগুলো 16-17-র বেশি নয়। এত পাওয়ারফুল ক্যামেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে মানুষের চোখে। সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত। আপনার পালনকর্তা, আপনার খানা পিনা, রিজিক সব কিছু কার উপর? আল্লাহর উপর। মা মিন দাব্বাতিন ফিল আরদি, পৃথিবীতে এমন কোনো পশু প্রাণী, এমন কোনো পাখ পাখালি, এমন কোনো জীবজন্তু, এমন কোনো পোকামাকড়, এমন কোনো মানুষ, জিন কেউ বসবাস করে না যাদের রিজিকের দায়িত্ব আল্লাহ বহন করেন না। আল্লাহ কোরআনে বলেছেন তাদের সকলের রিজিকের দায়িত্ব আল্লাহর উপর। তাহলে এটা হলো আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করা। এবার বুঝতে পারলেন? এবার ইলাহ হিসেবে বিশ্বাস করা কাকে বলে? ইলাহ হিসেবে বিশ্বাস করা মানে হচ্ছে, ইলাহ হিসেবে বিশ্বাস করা মানে হচ্ছে আপনি যাকে মালিক মনে করলেন লাভের অংশ মালিককেই দিবেন। কথা মনে হয় বুঝাতে পারিনি। আপনি যাকে মালিক মনে করতেছেন যে ইনি আমার মালিক, তো আপনি কাজ করবেন তার জন্য। কার জন্য? মালিকের জন্য। তাই নয় কি? ব্যবসা বাণিজ্যে, কাজ কারবারে আপনি স্বীকৃতি দিচ্ছেন সৃষ্টিকর্তা আল্লাহ, রিজিকদাতা আল্লাহ, পালনকর্তা আল্লাহ, জীবন মৃত্যুর মালিক আল্লাহ। আর যখন ছেলে সন্তান হচ্ছে না তখন চলে গেছেন লালন শাহের মাজারে, শাহ মখদুমের মাজারে, শাহজালালের মাজারে। তাহলে আপনি আল্লাহকে ইলাহ হিসেবে বিশ্বাস করেন না। আপনি মুখে বলতেছেন রিজিকদাতা আল্লাহ, পালনকর্তা আল্লাহ, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, অসুখ হয়েছে তাবিজ লাগিয়ে দিয়েছেন। এখনও কতজন বসে আছে মহিলা মানুষ যাদের ছেলে মেয়ের গলায় তাবিজ ঝোলানো আছে, অথচ এরা মুখে বলে আল্লাহ রিজিকদাতা, আল্লাহ পালনকর্তা। এরা এখনো আবু জেহেলের মতো মুশরিক হয়ে আছে।
আল্লাহকে রব হিসেবে মানলেই হবে না, ইলাহ হিসেবে স্বীকৃতি দিতে হবে। চাইতে হলে জীবনে মরা পর্যন্ত সারা জীবন একটা সিজদাও যদি করেন তো ওই একটা সিজদা আল্লাহকেই করতে হবে। সারা জীবনে একবারও যদি হাত উত্তোলন করেন দোয়া করার জন্য, ওই একবার হাত আল্লাহর সামনে উত্তোলন করতে হবে। আর যদি সরিষার সমপরিমাণ, চুল সমপরিমাণ আল্লাহ ইলাহ, আল্লাহর যে হক আছে ওই হকের সামান্য পরিমাণ যদি অন্য কাউকে দেন, আপনি মুশরিক। আল্লাহর ইলাহ হওয়ার হকের সরিষা পরিমাণ শেয়ার করতে পারবেন না। শেয়ারের আরবি হচ্ছে শিরক করা। ইংরেজিতে বলে শেয়ার, বাংলাতে বলে ভাগ করা, শরিকানা, আর ইংরেজিতে ওটা শিরক। আল্লাহ এটা সহ্য করেন না। রব আমি, তুমি যা কিছু করবা সব পাওয়ার অধিকার আমি রাখি। এটাই আল্লাহর কথা, আর কিছু নয়। আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে জীবন মৃত্যু দিয়েছি, রিজিক আমি দিয়েছি, সিজদা যদি একটা করা লাগে ওটা আমি আল্লাহ পাবো, দান যদি একটা করা লাগে ওটা আমার রাস্তায় দান করতে হবে, দোয়া যদি কারো কাছে চাইতে হয়, ভিক্ষা যদি কারো কাছে করতে হয়, ওটা আমি আল্লাহ আমার কাছে করতে হবে। না হলে আমার দুনিয়াতে থাকারও তোমার অধিকার নেই, আমার রিজিক খাওয়ারও তোমার অধিকার নেই, সবই হারাম। তুমি মুশরিক, কিয়ামতের মাঠে তোমাকে আমি ক্ষমা করবো না। মান মাতা ইউশরিক বিল্লাহ দাখালান নার, যে মারা গেল আল্লাহর সাথে শিরক করলো জাহান্নামে চলে যাবে। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সব ক্ষমা করতে রাজি আছেন, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করতে রাজি নাই। এই জন্য লোকমান বলছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বৎস শিরক করিও না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক মহা অত্যাচার। আল্লাহ বলেননি মহা গুনাহ, বলেছেন মহা অত্যাচার। কেন? আপনি মাঠে ঘাটে কাজ করেন, রাস্তাঘাটে কাজ করেন, ব্যবসা বাণিজ্য করেন, বিদেশে কাজ করেন, টাকা পয়সা বাড়িতে পাঠান, আপনার বউ আপনার খেয়ে আপনার পরে আপনার বাড়িতে থেকে আরেকজনকে ভালোবাসে, অত্যাচার নয়? আপনি আল্লাহর খেয়ে আল্লাহর জমিনে থেকে আল্লাহর রিজিক ভক্ষণ করে আরেকজনের সাথে পরকীয়া করেন, আরেকজনের মাজারে গিয়ে সিজদা দেন, আরেকজনের কাছে টাকা দেন, আরেকজনের তাবিজ ব্যবহার করেন, আরেকজনের মুরিদি করেন, তা আপনার চেয়ে বড় অত্যাচারী কেউ আছে? আপনি তো নগণ্য সৃষ্টিজীব হয়ে মহাপরাক্রমশালী আল্লাহর অধিকার নিয়ে ছিনিমিনি খেলতেছেন। আল্লাহ কি কম সহজে আপনাকে মাফ করবেন? করবেন না, আল্লাহ বলেছেন। এই জন্য পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ। অতএব শিরক থেকে বেঁচে থাকতে হবে, তাওহীদে বিশ্বাসী হতে হবে মুক্তি পেতে চাইলে। তাওহীদ আগে, সবার আগে তাওহীদ। তাওহীদ ঠিক, বাকিগুলো ঠিক থাকবে। কমসে কম এতটুকু তো সম্ভাবনা থাকবে যে কোনো না কোনো একদিন তাওহীদ ঠিক থাকলে কোনো না কোনো একদিন আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিতেও পারেন। আর যদি তাওহীদ ঠিক না থাকে তাহলে এই সম্ভাবনাও ধ্বংস হয়ে যাবে, এই সম্ভাবনাও নষ্ট হয়ে যাবে। অতএব সবার আগে আমার এবং আপনার আকীদা পরিষ্কার করতে হবে তাওহীদের বিষয়ে। আল্লাহ কে, আল্লাহর অধিকার কি, আল্লাহর পরিচয় কি, যিনি আমার সৃষ্টিকর্তা তিনি আমার কাছে কি কি পেতে চান, এই অধিকার সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে, জানতে হবে। আর আল্লাহর পরিচয় জানতে হলে কি করতে হবে? আল্লাহর পরিচয় কেমনে জানবেন?
আল্লাহর নাম ও গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। আমার পরিচয় আমি আপনাকে কেমনে দিব? আমার পরিচয়ের জন্য নাম লাগে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, গুণাবলী লাগে অমুকের ছেলে অমুক অমুক, এই এই পড়েছে, এই এই তার অবস্থা, না হলে আপনি আমাকে চিনবেন? তা ঠিক আল্লাহকে চিনবেন কিভাবে? কথা বলেন না যে আল্লাহকে চিনবেন কিভাবে? আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলী, এই সম্পর্কে মুসলমান সমাজ অনেক অনেক অজ্ঞ, অনেক অনেক অজ্ঞ। বিপদে পড়লে কি বলতেছে? আয়া আলী মাদাদ, আলী তুমি মদদ করো। কত শিয়া আছে, শিয়াদের প্রভাবে হাজারো পাকিস্তানি উর্দুপন্থীরা আছে, বিপদে পড়লে আলী মাদাদ। আর একদল লোক আছে যারা বিপদে পড়লে মনে করে যে গাউসুল আজম, গাউসুল আজম নাম শুনেছেন? গাউসুল আজম কে? আব্দুল কাদের জেলানি। গাউসুল আজম মানে যিনি বিপদ থেকে উদ্ধার করেন, নাউজুবিল্লাহ। তো ওই জাহেলের যদি এই জ্ঞান থাকতো যে আল্লাহর একটা নাম আছে মুগীস, মানে যিনি বিপদ থেকে উদ্ধার করেন, যদি সেই জ্ঞানটুকু তার থাকতো যে আল্লাহ মুগীস, তাহলে সে পৃথিবীর কারো কাছে বিপদ থেকে উদ্ধার প্রার্থনা করতো না। সে আল্লাহর গুণ সম্পর্কে জানে না, আল্লাহর বৈশিষ্ট্য সম্পর্কে জানে না, এই জন্য তার এই অবস্থা।